সুন্দরবনের বর্জ্য পদার্থ থেকে সার তৈরির প্রকল্পের সূচনা। প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য পদার্থ এবার শুধু পরিবেশ দূষণের কারণ নয়, বরং হয়ে উঠবে সম্পদ। সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকে শুরু হলো এক যুগান্তকারী উদ্যোগ, বর্জ্য পদার্থ থেকে জৈব সার তৈরির প্রকল্প। এতদিন শহরাঞ্চল ও শহরতলির বিভিন্ন এলাকায় বর্জ্য ব্যবস্থাপনার পরিকাঠামো থাকলেও সুন্দরবনের মতো প্রত্যন্ত অঞ্চলে তা ছিল এক প্রকার অদৃশ্য। এবার সেই ফাঁক পূরণ করতে এগিয়ে এলেন প্রশাসন ও স্থানীয় প্রতিনিধিরা। হিঙ্গলগঞ্জের কালীতলা, যোগেশগঞ্জ ও গোবিন্দকাঠি গ্রাম পঞ্চায়েতের এলাকায় তৈরি হয়েছে বর্জ্য পদার্থ থেকে সার তৈরির বিশেষ কেন্দ্র। এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, বিডিও দেবদাস গাঙ্গুলি, হেমনগর কোস্টাল থানার ওসি মোনায়েম হোসেন, বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন। এই প্রকল্পের ফলে একদিকে যেমন পরিবেশ দূষণ রোধ করা যাবে, অন্যদিকে কৃষকদের জন্য জৈব সার পাওয়া সহজ হবে। স্থানীয় বাসিন্দারাও আশাবাদী, এই উদ্যোগ আগামী দিন এলাকার বর্জ্য ব্যবস্থাপনা এক নতুন দিশা দেখাবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে সুন্দরবনের আরও এলাকায় এই প্রকল্প সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
খুবই ভালো। এই যে ময়লা যেখানে সেখানে বাড়ির লোকজন, আমরা মায়েরা যেখানে সেখানে পেপার ফেলে রাখি, যে কোনো বর্জ্য পদার্থগুলো যেগুলো পচনশীল না, সেগুলো আমরা একটা পাত্রে রেখে এবারে গাড়িতে দেবো। গাড়িটা বেশ, আমাদের এই গাড়িটা আসাতে আমাদের খুব উপকার হয়েছে।
আপনার নাম?
আপনার নাম অর্পিতা মণ্ডল, বাড়ি যোগেশগঞ্জ।
কোথায় বাড়ি?
মেন যে উদ্দেশ্য আছে ওটা আছে আপনার যে ময়লা যে ময়লা যে জেনারেট হয়, ময়লাকে কিভাবে আমরা ব্যবহার করে প্রথমে আমরা কিভাবে এলাকায় ময়লা কমাতে পারি, দু নম্বর ময়লায় কিভাবে ব্যবহার করে আমরা সার তৈরি করতে পারি বা প্লাস্টিক দিয়ে আমরা কিছু তৈরি করতে পারি। আর তিন নম্বর আর একটা গুরুত্বপূর্ণ লাভ কি আছে, ময়লা কম হলে কিন্তু অনেক রোগ কম হবে, আপনার ডেঙ্গু ডেঙ্গুর প্রকোপ কমবে।
বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ তিনটি।
মসজিদ আজকে সকলে আছেন, আমাদের বিধায়ক হিঙ্গলগঞ্জ ব্লক একশো ছাব্বিশ হচ্ছে বিধানসভা বিধায়ক দেবেশ মণ্ডল মহাশয় এবং বিডিও সাহেব ছিলেন, আরও অনেকে ছিলেন, তিন অঞ্চলের প্রধান উপপ্রধান সবাই ছিলেন, গোবিন্দকাঠি, কালীতলা, যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতে সকলে ছিলেন। এটাকে আমি জায়গা দিয়েছি যে ভাবি কম্পোস্ট একটা জায়গা, ব্যাপারটা হলো এই নোংরা ফেলার জায়গা যে বহু জায়গায় খোঁজাখুঁজি করেছি, কেউ যে স্বীকৃত হয়নি। তখন দাদা এমএলএ সাহেব আমাকে ধরলেন, বিডিও সাহেব, যে ভাই তুমি ছাড়া দেওয়ার কেউ নেই। আমি আমার গ্রাম মানুষকে বলেছিলাম যদি কেউ জায়গা দিতে চাও আমার কোনো বাধা নেই, দাও, কিন্তু কেউ স্বীকার হয়নি দেওয়ার জন্য। আমি বাধ্যতামূলক আটকানো জায়গা আমি রিটার্ন দিলাম, যে আমার
কিসের তরফ দিয়ে দিয়েছেন? কাদের দিয়েছেন?
ওই সরকার কাছে দিচ্ছি যে এই যে অফিসটা হচ্ছে কোন কাজের ডিপার্টমেন্ট হচ্ছে সে তাদের কাছে দান হচ্ছে।
আপনার নাম?
মনোরঞ্জন মণ্ডল,
কোন দায়িত্বে আছেন এখানে?
পঞ্চায়েত কৃষি প্রাণী সম্পদ দায়িত্ব।
ওই দিক যাচ্ছে স্যার।
কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশন প্রকল্প, যেটা প্লাস্টিক জাতীয় যে সমস্ত কঠিন বর্জ্য আজকাল ব্যবহৃত হয়, সেই ব্যবহৃত বর্জ্য যাতে পরিবেশ দূষণ না তৈরি করে, সেগুলো যথোপযুক্ত ব্যবহারের মধ্য দিয়ে অন্য কাজে ব্যবহৃত হয় বা পরিবেশ দূষণ প্রতিরোধ করা যায়, তার জন্য এই প্রকল্পের উদ্বোধন হয়েছে। এটা কালীতলা, গোবিন্দকাটি, যোগেশগঞ্জ এই তিনটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই প্রকল্পটা শুভ সূচনা।
আমাদের হিঙ্গলগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক দেবেশ মন্ডল মহোদয় হচ্ছে। এই সঙ্গে অনুরোধ করবো, মায়েদের কাছে বেশি অনুরোধ করবো।
একটু এগিয়ে আসি সামান্য।
আমাদের মধ্যে আছেন আমাদের হেমনগর কোস্টাল থানার।